হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো ভীষণ ভালো আছি। আজকে আমি যাব বাজারে, তাই তৈরি হয়ে গেছি আফটার পুজো এফেক্ট আর কি। যাই হোক, তো এই যে ঘরের দোয়ার অবস্থা প্রচণ্ড খারাপ, তো চলো এবার বেরোনো যাক। আজকে যাবো ছোটোখাটো গ্রসারি শপিং করতে। তো এখন বেরোচ্ছি, আর মা ঘরে শুয়ে আছে। রিসেন্টলি আমার মায়ের পা ভেঙেছে, আর পা ভাঙার পর মা প্লাস্টার কাটা হয়ে গেছে, কিন্তু তাও একটু একটু ব্যথা আছে, তাই মা শুয়ে। তাই আমি যা বাইরে থেকে লক লক করে যাব, তাই বেরোচ্ছি। চলো এবার বেরিয়েও গেছি। হাঁটতে হাঁটতে এবার যাচ্ছি সমবায়িকা, কারণ সমবায়িকা দিকে আমাকে অনেক কিছু গ্রসারি নিতে হবে। দেন আমরা যাব হচ্ছে বিশাল। তো সমবায়িকায় এত ভিড় ছিল যে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো পরে আমরা আমি বাড়ি চলে এসেছি এবং চলে এসে জিনিসপত্র নামিয়ে ফ্রেশ ট্রেশও হয়ে গেছি। এখন ভাবলাম যে আমার এই শোকেসের ওপর মানে সাজা গোজার জিনিস বাস্কেটটা একটু গুছাই, কারণ পুজোর পর পুরো অগোছালো হয়ে আছিল। তাই ভাবলাম একটু গোছানো যাক, তাই এটাকে গোছাতে আরম্ভ করলাম। আমার সাজাগোজার জিনিস এখানে থাকে, তার কারণ হচ্ছে আমার আলমারির সাথে আমার ড্রেসিং টেবিল হচ্ছে টু ইন ওয়ান আছে, মানে ওখানেই আয়না আছে। তো আর ফ্ল্যাটে নতুন করে কোনো ড্রেসিং টেবিল আসেনি, তো আমার সাজাগোজা জিনিস মোটামুটি শোকেসটার উপরেই থাকে। আর এই শোকেসটা আমার ভীষণ প্রিয়। তো যাই হোক, এই বাস্কেটটা আমি রিসেন্টলি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, আর তাই বাস্কেটের মধ্যে আমার যাবতীয় যা যা রোজকার লাগে তা তা রাখা থাকে। আজকে দোকানে এত ভিড় ছিল যে কোনো জায়গায় আর কোনো জায়গায় ভিডিও করতে পারিনি, আর অনেকটা রাত হয়ে গেছিলো ফিরতে ফিরতে, মোটামুটি নটা। তো তাড়াতাড়ি করে ফিরে এসেছি এই কারণে। আর আমার লেগেছে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, এটা চলো গোছাই। আর এই রোজকার জিনিস যদি একটু না গোছানো থাকে না, হাতের কাছে কিচ্ছু খুঁজে পাওয়া যায় না, এটা একটা খুব বড় সমস্যা। আর এই যে গণেশটা দেখছো আমার টেবিলের উপর, এটা আমাকে দিয়েছিল আমাদের যখন ফ্ল্যাটটা গৃহপ্রবেশ হয় তখন দেবযানী। আর সবসময় এখানে ঠাকুর থাকে, পাশে আমি কিছু বই খাতা রাখি, যদিও পড়াশোনা তেমন একটা হচ্ছে না, বাট তবু রাখা আছে। দেখো পুরো এটা গোছানোটা ডান। গোছাতে গোছাতে এই জিনিসটা আমি আজকে পেলাম। এই জিনিসটা আমাকে এক ছোটোবেলায় এক বান্ধবী দিয়েছিল অর্পিতা, এবং এত সুন্দর ছিল, তখন মোটামুটি মানে সিক্সে পড়ি, বাট এত সুন্দর জিনিস, তাই আমি এটা খুব যত্ন করে রেখেছি। আর এই আগেকার দিনে গ্রিটিংস কার্ড দেওয়ার ব্যাপারটা ভীষণ ছিল, এখন দেখি একদমই উঠে গেছে। এখন তো সব ফোনে ফোনেই মেসেজ যায় যে না হ্যাপি নিউ ইয়ার বা ইয়ে, কিন্তু তখন আমি যখন ছোটো ছিলাম তখনও এই গ্রিটিংস কার্ড দেওয়ার ব্যাপারটা খুব ছিল।
দেখো আমার সাজানো মোটামুটি ডান। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, টেডি বিয়ার উইথ রোজ, এই জিনিসটা দিয়েছে চন্দ্রিমাদি। চন্দ্রিমাদি যদি ভিডিওটা দেখে তাহলে আমি চন্দ্রিমাদিকে thank you বলবো, ভীষণ সুন্দর জিনিসটা। আমরা একদিনকা দোকানে গিয়ে বলছিলাম যে আমাদের কেউ দেওয়ার নেই, তো তখন চন্দ্রিমাদি আমাদের একটা গিফট করে আমাকে আর দিব্যাঞ্জলিদিকে। তাই এটা আমরা সবসময় আমি চোখের সামনে রাখি, ভীষণ প্রিয় আমার এই জিনিসটা। যাক, মোটামুটি আমার শোকেসের ওপরটা গোছানো ডান। আর এই ঘড়িটা আমি রিসেন্টলি নিয়েছিলাম, ভীষণ প্রিয়। আর এই যে শোকেসের নিচের পোর্শনটা দেখছো, এটার মধ্যে আমার সমস্ত গিফটের জিনিস রাখা থাকে, মানে যে যাই আমাকে গিফট দিক না কেন আমি সেটাই রেখে দিই। আর এই লিপস্টিক আর নেল পালিশটা আমি কিনেছি, এটা একদিনকার হচ্ছে যখন আমি সঙ্গীতাদি আর দিব্যাঞ্জলির সাথে যখন যাই তখন এই লিপস্টিক আর নেল পালিশটা আমি কিনি। এটি পুরো শোকেসের ওপরটা ডান আর ঘরের ওপরটা ডান। এবার বলি আমার ফেভারিট কালার যেহেতু পিঙ্ক, তাই অধিকাংশ ঘরের জিনিসই আমার পিঙ্ক পিঙ্ক থাকে, কিছু কিছু ইয়েলোও থাকে, এই আর কি। তো যাই হোক, চলো অনেকটা রাত হয়ে গেছে, এখন সবেমাত্র আমার ঘর গোছানো শেষ হলো। এবার দেখাই তোমাদেরকে আজকে আমি কি কি বাজার করলাম। এই এত কিছু আমি বাজার করে এনেছি, এবং ম্যাগি মানে ওয়াই ওয়াই ম্যাগি, কমপ্ল্যান। কমপ্ল্যানটা আমি খাই না, এই কমপ্ল্যানটা যায় হচ্ছে বাবার সাথে, বাবার জন্য কেনা থাকে। আর ডাল, চিনি যা যা লাগে রোজকার জীবনে। আর একটু বিশাল থেকে আমি স্ন্যাক্স আছে কিনে এনেছি, কারণ টুকটাক সন্ধ্যাবেলায় খেতে লাগে, আর যদি একটু স্ন্যাক্স থাকে ভালো লাগে। এই ঝুরি ভাজা, ভুজিয়া এগুলো খেতে আমি যখন তখন আমার যেহেতু খিদে পায়, তাই এটা ঘরে আমার অল সবসময় থাকে, তাই এটা সবসময় রাখা থাকে। যাই হোক, এখন মোটামুটি বাজে হচ্ছে দেখো পৌনে বারোটা বাজতে চললো। চলো এখন আজকে এইটুকুই রাখি ভিডিওটা, টাটা।